হাতে যখন রান্নার জন্য সময় খুব কম থাকবে তখন 5 মিনিটেই ঝটপট এই ডিমের রেসিপিটা বানিয়ে নিলে খাওয়া একদম জমে যাবে। এর সঙ্গে আর অন্য কিছুই লাগবে না, সে রুটিই হোক কিংবা ভাত, সব কিছুর সঙ্গে একদম জমে যাবে। এর জন্য লাগবে শুধু 4টে মাত্র ডিম। তো প্রথমে কি করতে হবে দেখো, প্রথমে কড়াইটাকে গরম করে নিয়েছি, নিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটা একটা করে ডিম ফাটিয়ে ডিমের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এবার লবণ আর গোলমরিচটাকে দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। দেখো আমি কিন্তু এখানে ডিম ফেটাইও নি, কিচ্ছু করিনি, সেই টাইমটুকু কিন্তু আমার বেঁচে গেল। একদম ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে দিয়ে যেমন করে ডিমের পোচ করে সেরমভাবে উল্টে পাল্টে দুই দিকটা ভালো করে ভেজে নেব। এতে ডিমের কুসুমটা কিন্তু ভালোভাবে ভাজা হবে, পোচের মতন কিন্তু নরম হয়ে থাকবে না। এইভাবে আমি সব ডিমগুলো খুব ভালোভাবে ভেজে নেব। দেখো কি সুন্দর ডিমগুলো আমার ডাইরেক্ট ভাজা হয়ে যাচ্ছে, কোনো ফ্যাটানো করার কোনো দরকারই পড়ছে না। আমার সব ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আরও বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেবো লম্বা করে কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। পেঁয়াজটাকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা আমাদের খুব ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো আদা আর রসুন বাটা। আদা রসুন বাটাটাকে দিয়েও খুব ভালোভাবে কষিয়ে নেব। আদা রসুন বাটাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ আর ঝালের জন্য শুকনো লঙ্কা গুঁড়ো। এবার সব গুঁড়ো মশলাগুলোকে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে মশলাগুলো কষানো হয়ে গেলে এবার ওর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ টমেটোর কেচাপ। টমেটো কেচাপটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নেব। টমেটো কেচাপটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো পরিমাণ মতন জল। এবার জল দিয়ে মশলাটা জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। ঝোলটা ফুটে আসলে এবার আগে থেকে ভেজে রাখা যে ডিমগুলো সেগুলো দিয়ে দেবো।
দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। ব্যাস, তাহলে দেখলে তো কত সুন্দর চটজলদি 5 মিনিটের মধ্যে আমাদের এই অমলেট কারিটা রেডি হয়ে গেল। যার যেমন গ্রেভি পছন্দ হবে সে তেমনভাবে রাখলেই হবে। আমার এই রেসিপিতে একটু গায়ে মাখা গায়ে মাখা গ্রেভিটাই ভালো লাগে। তো দেখো, চটপট চটজলদি রেডি হয়ে গেল আমাদের অমলেট কারি। যদি রান্নাটা ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.